এইমাত্র একটা চিঠি এলো আমার হাতে। টিউশনি করে বাসায় ফিরছিলাম। গেটে ঢুকতেই সিকিউরিটি চিঠিটা হাতে ধরিয়ে দিল। হ্যাঁ, আমার নামই স্পষ্ট করে লেখা আছে। এর আগে কখনো আমার নামে চিঠি আসেনি, তাই একটা উত্তেজনা কাজ করছিল। ঘরে ঢুকে তড়িঘড়ি করে রুমে গিয়ে চিঠির খামটা এক টানে ছিঁড়ে ফেললাম। একটা ডিভোর্স লেটার। প্রথমে ভেবেছি ভুল করে এসেছে, পরে ডিটেল পড়ে হাত পা অবশ হতে শুরু করলো। সোহেলের কাছ থেকে আসা এটা। এক ছাদের নিচে থেকেও কখনো বুঝতে পারিনি এতটা কঠিন সিদ্ধান্ত নিচ্ছে সোহেল মনে মনে। গতরাতে ঝগড়া হয়েছে সোহেলের সাথে, তাতে তো আজই ডিভোর্স লেটার আসার কথা নয়, মানে আগে থেকেই পরিকল্পনা করা ছিল। স্বাভাবিক থাকার আপ্রাণ চেষ্টাটা ব্যর্থ করে বারবার আমার চোখ ঝাপসা হয়ে আসছে। কোলে বড় বাচ্চাটা, যার বয়স সাড়ে তিন বছর, অনেকক্ষণ ধরে বাবা বাবা করছে। ছোটটার বয়স সাড়ে সাত মাস। কি করব আমি? কিভাবে এত বড় ঝড় সামাল দেব? কাকে বলবো, কি বলবো? এর কি কোনো সমাধান আছে? শাশুড়িকে ফোন দিতেই ফোনটা কেটে দিলেন। হয়তো শ্বশুর কিছুটা পক্ষে থেকে কথা বলবে ভেবে তাকেও ফোন দিয়েছিলাম, তিনিও কিছু বলতে পারবেন না বলে রেখে দিলেন। সোহেলের ফোন বন্ধ। দুটো বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? বাবার বাড়ি কিভাবে যাব? আমার বাবা মা দুজনকেই রাখতে ভাই হিমশিম খাচ্ছে। আর্থিক সংকট না হলেও মানসিক সংকট তো আছেই। তার উপর আমি গেলে কিভাবে নেবে তারা? শ্বশুর শাশুড়িকে সহনশীল মনে হলো না। তবুও সিদ্ধান্ত ফাইনাল, সেখানেই যাব। আজ পনেরো দিন হয়ে গেল, সোহেলের কোনো খবর নাই। শ্বশুরবাড়ি এসেছি, কিন্তু তারাও মুখে তালা দিয়ে চলেছেন। মাকে জানাতে চাইনি, কিন্তু মা বারবার ফোন করে, কি হয়েছে জানতে চাইছেন। কেন শ্বশুরবাড়ি আছি, ঢাকায় কেন যাচ্ছি না, চাকরি বা টিউশনি ছেড়ে এতদিন কেন পড়ে আছি, এত সব জানতে চাওয়ায় বলে দিয়েছিলাম। হু হু করে কেঁদে উঠলেন, তাই ফোনটা রেখে দিয়েছি। আশেপাশে কানাঘোষা চলছে, সোহেল নাকি তার কোনো এক ছাত্রীকে বিয়ে করবে বা করেছে। আমার শরীর জ্বলছে। আলমারি খুলে কাবিননামা বের করে সোহেলের নামে জিডি করব, খোরপোশ চাইব। এক কথাও বুঝে ফেলেছেন শাশুড়ি, তাই খুব রাগারাগি করে গেলেন। আমি পাত্তা দিইনি। কাবিননামা খুঁজে পাচ্ছি না, নিশ্চয় এটাও পরিকল্পিত। খোঁজাখুঁজি করছি দেখে শাশুড়ি একটা কাগজ এনে ধরলেন সামনে। এটা খুঁজছো তো, তাই না? কি এটা যা খুঁজে খুঁজে হয়রানি হইতেছ? নাও কাবিননামা। আমি ঝটপট নিয়ে কাগজটা খুলে অবাক। কাবিননামায় বারো হাজার টাকা লেখা, যা ঠিক নয়। এটা বিশ্বাসঘাতকতা। আমাদের বিয়েটা পালিয়ে বিয়ে করা। বাসা থেকে বেকার ছেলে দেখে রাজি হয়নি বাবা। আমরা ঢাকায় চলে আসি বিয়ে করে। আমার স্পষ্ট মনে আছে ওর বন্ধুকে দিয়ে কাজে আনা হয় এবং পঞ্চাশ হাজার টাকা কাবিননামায় লেখা হয়। কিন্তু এখানে মাত্র বারো হাজার টাকা লেখা, এটা কি করে সম্ভব? শাশুড়ি স্পষ্ট জানিয়ে দিলেন তার বাড়ি থেকে চলে যেতে, আর ভরণ পোষণের আশা যেন না করি। আমি মুখে কিছু বললাম না, তবে একাই ব্যাগ নিয়ে বের হয়ে এলাম। বাচ্চা দুটো কাঁদছে। বড় বাচ্চাটা দৌড়ে কাছে আসতেই আলতো ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। বুকে পাথর চাপা দিয়ে মায়ের বাড়ি এলাম, কাছাকাছি বাড়ি। মা খুব কাঁদছে। সকাল হতেই বের হলাম ঢাকার উদ্দেশ্যে। বিয়ের পর আমি আমার এক ছাত্রীর বাবাকে বলে একটা প্রাইভেট কলেজে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলাম সোহেলকে। সেখানে গিয়ে বিস্তারিত জানালাম। সোহেলের চাকরিটা আগে খেতে হবে, ওকে আর্থিকভাবে পঙ্গু করে সাজা দিব। প্রতিজ্ঞাবদ্ধ হলাম। তিনি আশ্বাস দিলেন। আমি সেই আশ্বাসের উপর বিশ্বাস রেখে গেলাম ভিকটিম সাপোর্ট কেন্দ্রে। তারা যথেষ্ট সাপোর্ট দিয়ে আমাকে একটি মামলা করতে বললেন। আমি আমার বাসার সব দামি জিনিসপত্র সরিয়ে ফেললাম, কারণ ওর কাছেও ডুপ্লিকেট চাবি আছে ঘরের। সিকিউরিটি সহ বাড়িওয়ালাকে জানালাম তার কৃতকর্মের কথা। তারাও আমাকে আশ্বাস দিলেন কোনোভাবে এখানে ঢুকতে দেবে না তাকে। একটা ফোন এলো, আপনার স্বামীকে চাকরিচ্যুত করা হয়েছে। আলহামদুলিল্লাহ। বিশ্বস্ত একজনকে দিয়ে ওর ছাত্রীর ফোন নাম্বার কালেক্ট করেছি। একটা মেসেজ দেওয়া উচিত। লিখলাম, আমি জানি খুব শীঘ্রই তোমাদের আলাদা হতে হবে, কারণ তোমাকে ভরণ পোষণ করার মতো ওর কোনো সাধ্য নেই। ওর চাকরি চলে গেছে। আর মনে রেখো, ও আমাকেও এভাবে পাগল হয়ে বিয়ে করেছিল। ওর সন্তানদের অভিশাপ নিয়ে তুমি কখনো সুখী হবে না ইনশাল্লাহ। রিপ্লাই আসলো, সন্তান কে আপনি? আমি আমাদের একটা অন্তরঙ্গ মুহূর্তের ছবি পাঠিয়ে দিলাম, সাথে আমাদের বাচ্চা দুটোর ছবিও। কিছুক্ষণ পর একটা ফোন এলো ভিকটিম সাপোর্ট কেন্দ্র থেকে। আপনার কাজ হয়ে গেছে, আগামীকাল থেকে আমাদের কাজ শুরু। আপনি ভয় পাবেন না, আমরা সাথে আছি। আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়ি থেকে ফোন আসলো, তুমি ফিরে এসো, তোমাকে আমরা মেনে নেব, বাচ্চাগুলোকে নিয়ে যাও, আর পারছি না। না মা, আপনাদের নাতি নাতনি, আর আমার তো ওদেরকে ভরণ পোষণের সামর্থ্য নেই, কিভাবে আনবো বলেন? তাছাড়া আমি তো এখানে ওদের বাসায় একা রেখে কিছু করতেও পারি পারবো না, তাই না? ওরা আপনার কাছেই থাকুক, আপনার ছেলেকে বলেন ওদের নিয়ে যেতে। আমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফোনটা কেটে দিয়ে চিৎকার করে কাঁদলাম। আমার বুক ভারী হয়ে আছে, অথচ আমার দুধের সন্তান না খেয়ে আছে। তবুও আমাকে ওদের জন্য ওদের ছেড়ে আরও কিছুদিন থাকতে হবে। ওদের অধিকার আদায় করে তারপর আমি ওদের নিয়ে আসব, আমার বুকের ভিতরে গুজে রাখব।